অর্জুনের মতো শুদ্ধ ভক্তরা ভগবানের জ্ঞানকে তারা একদম কোনো তর্কের মাধ্যমে না গিয়ে নিশ্চিন্তভাবে গ্রহণ করেন। ভগবান যা বলছেন সেটাকেই অন্ধের মতো বিশ্বাস করেন। আগের শ্লোকে আমরা সেটাই দেখতে পেয়েছি। আজকে পাঁচ নম্বর শ্লোক জ্ঞানযোগের আমরা পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বা এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞান যোগের শ্লোক নাম্বার পাঁচ থেকে আলোচনা করব, যেখানে অর্জুন প্রশ্ন করেছেন, আমরা দেখেছি চার নম্বর শ্লোকে এবং পাঁচ নম্বর শ্লোকে সেখানে ভগবান উত্তর দিচ্ছেন। শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তেন্নহং বেদ সর্বাণি ন তং বেথু পরন্তপ। অর্জুনকে ভগবান খুব সুন্দর উত্তর দিয়েছেন, আমরা দেখব। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। এইটা খুব সুন্দর একটা শ্লোক। তাৎপর্য: ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের ভজনা করি। যদিও যদিও অনন্ত রূপে তিনি পরিব্যাপ্ত, তবুও তিনি সর্বকালের আদি পুরুষ, পুরাণ পুরুষ এবং তিনি সর্বদাই নবযৌবন সম্পন্ন পুরুষসত্তা। যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছেও ভগবানের এই রূপ দুর্লভ, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তগণ সর্বক্ষণ ভগবানকে এই রূপে দর্শন করেন।
ভগবান সবাইকে তার জ্ঞান দেন না, যে তার কৃপা প্রার্থী বা কৃপা প্রার্থনা করেন তিনি অহেতুকী কৃপার ফলেই তাকে তার এই জ্ঞান স্বরূপ, তার স্বরূপ সম্পর্কে এই দিব্য জ্ঞান দান করেন, সেই জানতে পারে। আর আবার ব্রহ্মসংহিতাতে বলা হচ্ছে, আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করি, যিনি শ্রীরামচন্দ্র, নৃসিংহদেব ইত্যাদি বহু রূপে অবতরণ করেছেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণ হচ্ছেন তার আদি স্বরূপ। অনেক রূপ ভগবান ধরেছেন, তার অবতার অনেক, কিন্তু তার আদি স্বরূপ হচ্ছেন শ্রীকৃষ্ণ। এই রূপেও স্বয়ং তিনি অবতরণ করেন। বেদে বলা বেদেও বলা হয়েছে, যদিও ভগবান অদ্বৈত, তবুও তিনি অনন্ত রূপে প্রকাশিত হন। বৈদুর্য মুনি থেকে যেমন নানা বর্ণ বিচ্ছুরিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না, ভগবানও তেমন নানা রূপে প্রকাশিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না। ভগবানের সেই অনন্ত রূপ বেদ অধ্যয়নের মাধ্যমে উপলব্ধি করা যায় না, কিন্তু তার শুদ্ধ ভক্ত তার অনন্ত রূপের মর্ম উপলব্ধি করতে পারে। অর্জুনের মতো ভক্ত হচ্ছেন ভগবানের নিত্য সহচর। ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তরাও তার সেবা করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন। এই শ্লোকে বোঝা যায় লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব এবং বিবস্বানকে ভগবদ গীতা শোনান, তখন অর্জুনও কোনো অন্য রূপে সেখানে উপস্থিত ছিলেন। এখানে আমরা বুঝতে পারি ভগবান কি বলছেন, যে তোমার এবং আমার বহু জন্ম ব্যতীত হয়েছে, আমরা বহুবার জন্মগ্রহণ করেছি, কিন্তু সেটা তুমি মনে রাখতে পারো না, আমি মনে রাখতে পারি। এখানেই ভগবান এবং আমাদের মধ্যে পার্থক্য। আমরা এক ঘন্টার কথা, আগের কথা মনে রাখতে পারি না, আর ভগবান পৃথিবী শুরু থেকে কি কি হয়েছে তিনি বলে দিতে পারেন। তাই ভগবান হওয়া আমাদের উচিত নয়। অনেকেই বলতে পারে যে আমি ভগবান, ভগবানের মতন, কিন্তু ভগবান হওয়া সম্ভব নয়, ভগবানের মতন হওয়াও সম্ভব নয়। এই আচ্ছা উপস্থিত ভগবান বলছেন, যখন আমি বিবস্বানকে অর্থাৎ সূর্যদেবকে আমার এই জ্ঞান দান করছিলাম, তখন তুমিও সেখানে উপস্থিত ছিলে। কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে যে অর্জুন তা ভুলে গেছেন, কিন্তু ভগবান তা ভোলেননি। বিভু চৈতন্য ভগবানের সঙ্গে অনুচৈতন্য জীবের এটাই পার্থক্য।
অর্জুন যখন মহাশক্তিশালী অর্জুন ছিলেন মহাশক্তিশালী বীর, তিনি ছিলেন পরমতপ, কিন্তু তা হলেও পূর্বজন্মের কথা মনে রাখা তার পক্ষে সম্ভব ছিল না। অর্জুন কত বড় বীর, কত মানে শুদ্ধ একজন ভক্ত, ভগবানের কত কাছে, ভগবানের সাথে থাকে, তবুও অর্জুন সেই কথা মনে রাখতে পারেনি। আর আমরা তো দূর কি বাত। কিন্তু তাহলেও পূর্বের কথা জন মনে রাখার ক্ষমতা অর্জুনের নেই। ক্ষমতার মাপকাঠিতে জীব যত মহতি হোক না কেন সে কখনোই ভগবানের সমতুল্য হতে পারে না। আমরা যতই উচ্চ স্থান, উচ্চ পর্যায়ে অধিষ্ঠিত হই না কেন, আমরা ভগবানের জায়গায় কোনোদিনও পৌঁছাতে পারবো না। যিনি ভগবানের নিত্য সহচর তিনি অবশ্যই জীবনমুক্ত, কিন্তু তবুও তিনি কখনোই ভগবানের সমকক্ষ হতে পারেন না। যিনি ভগবানের সাথে নিত্য সহচর্য করছেন তিনি অবশ্যই জীবনমুক্ত অবস্থা তার, কিন্তু তবুও তিনি ভগবানের সমতুল্য নন। ব্রহ্মসংহিতাতে ভগবানকে অচ্যুত বলে বর্ণনা করা হয়েছে। এর অর্থ হচ্ছে জড়জগতে এলেও ভগবান মায়ার দ্বারা প্রভাবিত হয়ে কখনোই আত্মবিস্মৃত হন না। আমরা যখনই এই জড়জগতে বারবার জন্মগ্রহণ করি, বারবার মৃত্যুবরণ করি, পুনর্ আগের জন্মের কথা আমাদের কিছুই মনে থাকে না। মায়ার জগতে এসেই সাথে সাথে আমরা ভুলে যাই, কিন্তু ভগবান বারবার এই মায়ার জগতে আসার পরেও তিনি সব কিছু মনে রাখতে পারেন, তাই তিনি অচ্যুত। তাই জীব কখনোই ভগবান হতে পারে না। অর্জুনের মতো জীবনমুক্ত জীবও সকল বিষয়ে ভগবানের সমকক্ষ হতে পারে না। অর্জুন যদিও ভগবানের শুদ্ধ ভক্ত, তবুও তিনি মাঝে মাঝে ভগবানের স্বরূপ বিস্মৃত হন। অর্জুন ভগবানের শুদ্ধ ভক্ত, তবুও তিনি মাঝে মাঝে ভগবানের স্বরূপ ভুলে যান। তিনি স্বরূপ, ভগবানের স্বরূপ যে অর্জুন সবটা জানেন, তারপরেও তিনি মাঝে মাঝে ভগবানের স্বরূপ ভুলে যান। এটা হচ্ছে আমাদের মায়া জগতের, এই যে জড়জগতের জীবদের লক্ষণ, যে আমরা ভুলে যাই। অর্জুন শুদ্ধ ভক্ত হওয়ার সত্ত্বেও তিনি ভুলে যান। আবার ভগবানের দিব্য কৃপার ফলে মুহূর্তের মধ্যে তার স্বরূপ উপলব্ধি করতে সমর্থ হন এবং ভগবান যখন তার দিব্য মানে কৃপা তার উপর বর্ষিত হয় শুদ্ধ ভক্তের ওপর, তখন সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই সে আবার সব কিছু মনে করতে পারে। কিন্তু অভক্ত বা অসুরেরা কখনোই ভগবানের অপ্রাকৃত রূপ উপলব্ধি করতে পারে না। তারই ফলস্বরূপ গীতায় বর্ণিত ভগবানের এই দিব্য তত্ত্বকে আসুরিক বুদ্ধি দিয়ে হৃদয়ঙ্গম করা যায় না। যারা ভগবানকে না মানে না, যারা ভগবানকে বুঝতে চায় না, চিনতে চায় না, জানতে চায় না, তারা এই ভগবানের জ্ঞান, ভগবানের তত্ত্ব কথা, দিব্য জ্ঞান বুঝতেও পারবে না, জানতেও পারবে না। কানে দিয়ে শুনলেও তারা হৃদয়ে গিয়ে তাদের হৃদয়ঙ্গম করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার নিত্য সহচর অর্জুন উভয়ই নিত্য শাশ্বত, কিন্তু লক্ষ লক্ষ বছর আগে ভগবান যে লীলা প্রকট করেন তা সমস্তই ভগবানের মনে আছে, কিন্তু অর্জুনের নেই। ভগবান যতবার অবতীর্ণ হয়েছেন তার নিত্য সহচর অর্জুনও তার সাথে সাথে বারবার এই ধরাধামে প্রকট হয়েছেন, কিন্তু ভগবান সব কথা মনে রেখেছেন, অর্জুন কিছুই মনে রাখতে পারেনি। এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি জীবের দেহান্তর হবার ফলে পূর্ণ বিস্মরণ ঘটে। এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমরা যখনই আমাদের দেহান্তর ঘটছে, এক দেহ থেকে অন্য দেহ প্রাপ্ত হচ্ছি, তখনই আমরা সমস্ত কিছু পূর্বজন্মের ভুলে যাই। কিন্তু ভগবানের দেহ সচ্চিদানন্দময়, তাই তিনি কিছুই ভোলেন না। ভগবান সচ্চিদানন্দময়, তার দেহও সচ্চিদানন্দময়, তাই তিনি কিছুই ভুল ভোলেন না। তিনি অদ্বৈত, অর্থাৎ তার দেহ এবং তিনি স্বয়ং এক ও অভিন্ন। তিনি বারবার ধরাধামে অবতীর্ণ হলেও তিনি তার দেহ এবং তা তিনি স্বয়ং এক এবং অভিন্ন, তার দেহ তার থেকে আলাদা নয় এবং তার জড়দেহ এক নয়। ভগবান এই জড়জগতে অবতরণ করেন, তখনও তার দেহ এবং তিনি স্বয়ং একই থাকেন। আমাদের দেহ এবং আমাদের আত্মা যেমন আলাদা, আমাদের দেহ আর আত্মা যখন যেমন এক নয়, ভগবানের কিন্তু সেটা নয়। ভগবানের দেহ এবং তিনি স্বয়ং এক। ভগবানের এই অপ্রাকৃত রূপ তত্ত্ব অসুরেরা কিছুতেই বুঝতে পারে না, কারণ ভগবানের কৃপা তারা প্রার্থী নয়, ভগবানকে জানতে চায় না, ভগবানও তাদের কৃপা করেন না, ভগবানও তাদের এই জড়জগতের মায়ায় আচ্ছাদিত করে রেখে দেয়। তাই জন্যই ভগবান এই জড়জগৎ তৈরি করেছেন যে তোমরা এই মায়া নিয়েই থাকো, আমাকে জানতে হবে না। ভগবান এই জন্যই এই জড়জগতের সৃষ্টি করেছেন যে যারা আমাকে জানতে চায় না, আমাকে বুঝতে চায় না, তারা এই মায়ার জগতেই মানে বারবার ঘুরে বেড়াবে, বারবার কষ্ট পাবে, আমাকে জানতে পারবে না। আর যারা ভগবানকে জানার চেষ্টা করে, ভগবান তাদেরকে কৃপা করে, কৃপার ফলে তখন ভগবানকে তারা জানতে পারে। সে কথা ভগবান পরবর্তী শ্লোকে আমরা মানে পাঠ করব যে ভগবানের অপ্রাকৃত রূপ তত্ত্ব অসুরেরা কিছুতেই কেন বুঝতে পারে না। এর পরবর্তী শ্লোকে আমরা এটা পাঠ করব যে অসুররা ভগবানকে কি চোখে দেখে, ভগবানকে কিভাবে দেখে, আর ভগবানও তাদেরকে তাদের মতন করেই তাদের মানে সমস্ত কিছু দিয়ে দেয় যে তোমরা তাতেই বিচরণ করো, আমাকে জানতে হবে না। যা যার ভগবানকে জানার আগ্রহ নেই, জানার ইচ্ছা নেই, ভগবান তার কাছে কিছুতেই প্রকাশিত হন না।
সেই মানে তুমি যতই মানে মন থেকে যদি না করো, তাহলে এই বলে না যে মন থেকে যখন করবে তখনই তুমি সাড়া পাবে। আর মন থেকে ওই যে এক পড়ছিলাম যে অনেক জন মানে জীবনের শেষ পর্যায়ে গিয়েও মানে ভগবানকে পাওয়া যায়, ভগবানকে লাভ করা যায়, কিন্তু সেটা হতে হবে গভীরভাবে। আমরা পড়েছি কর্মযোগে শেষের দিকে। তাই অবশ্যই ভগবানকে মন থেকে জান জানার চেষ্টা করতে হবে, তবেই ভগবান তোমার কাছে এসে তোমাকে ভগবানকে জানতে সাহায্য করবে। তাছাড়া ভগবানের কৃপার ফলেই ভগবানকে জানা যায় এবং আমরা যেটা পারি না ভগবান সেটা পারেন। ভগবান চোখ দিয়ে গন্ধ শুঁকতে পারেন, চোখ দিয়ে ভোজন গ্রহণ করতে পারেন এবং নাক দিয়ে দেখতে পারেন এবং নাক দিয়ে কান মুখ দিয়ে শুনতে পারেন। ভগবানের প্রতিটি অঙ্গ আমাদের আমাদের জড়জগতের মানে জীবদের মতো নয়, সব কিছুই অপ্রাকৃত। তাই কেউ যদি ভগবান রূপে ভগবান সেজে বসতে চায় সে মহামূর্খ, অসুর, ভগবানের কথায় সে অসুর। আজ এই পর্যন্ত রাখলাম। পরবর্তী শ্লোকে আমরা জানব ভগবান অসুরদের তত্ত্বরূপ, ভগবানের মানে অসুররা ভগবানের তত্ত্ব গত মানে তত্ত্ব সম্পর্কে জানতে পারে না কেন, সেটাই আর পরবর্তী শ্লোকে আমরা আলোচনা করব। আজ এই পর্যন্ত রাখলাম। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরি বল।